Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো আজ রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আমি একটু আগেই মর্নিং ওয়াক করে এসেছি, আর এসে চা হয়ে গেছে। তো একটু পাখাতে একটু বসেছিলাম, কারণ আজকে প্রচন্ড গরম লাগছে। যদিও কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টিতে ঠান্ডার তো কোনো লেশমাত্র নেই, ভালোই গরম লাগছে। তো এই যে এসে বসেছি, এখানে রুটি আছে, আজকে রুটি খাবো মধু দিয়ে, আর তার সঙ্গে আছে চা আর জল। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যে সাত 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 মানে দু হাজার সাত আর সাত মাস মানে জুলাই মাসের সাত তারিখে তো আমাদের বিবাহবার্ষিকী ছিল। তো সেদিনটাও তোমাদেরকে বলেছিলাম যে সেরকম কিছু করতে পারিনি, কারণ ছেলের পরীক্ষা ছিল আর ও একটু রাত্রি জেগে পড়াশোনা করে, তাহলে একটু আধটু কিছু খেলেও তো অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা, তারপর পরীক্ষার সময় একটু ভালো থাকতে তো হবে, তাই না বলো? তো সেই জন্য কিছুই করতে পারিনি। তো আজকে ভেবেছি কিছু একটু রান্না করবো। তো কি রান্না করছি না করছি সবই তোমরা দেখতে পাবে অবশ্যই, তো সঙ্গে থাকো। এখন এটা খাচ্ছি, একটা রুটি নিয়েছি, বললাম তো মধু দিয়ে খাচ্ছি, তারপর জল খাবো, চা খাবো, খেয়ে রান্না করতে লাগবো। আর ভাবছি ড্রেসটা চেঞ্জ করে নেবো। একটু বেরোলাম, তো চা খাওয়ার পর অনেকগুলো কাজকর্ম হয়ে গেছে। এখানে দেখো জুতোর একদম দোকান, সব জুতোগুলোকে ধুয়ে মিলেছি, কারণ কালকে পরে গেছিলাম আর মা কয়েকদিন ধরে ওই জুতোটা পরছে, তো সেটাও মানে পরিষ্কার করা হয়নি, তো একসঙ্গেই করে দিলাম। এখানে মার জুতো আছে আর আমার দুটো জুতো আছে। আর যে ম্যাটটাকেও বাথরুমের সামনে ম্যাটটা দেওয়া থাকে ওটাকেও পরিষ্কার করে মিলে দিয়েছি। তবে কতক্ষণ রোদ্রু হবে বলতে পারবো না, এখন রোদ্রু আর ছায়ায় মিলেমিশে একটা হচ্ছে এরকম আর কি। তো এতে গেছিলাম, ওই যে মেলাতে গেছিলাম, সে ড্রেসটাকেও ধুয়ে মেলে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তবে রোদ্রু আবার না হলে না হোক অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি হলে মহা মুশকিল, এতগুলো জিনিসকে তুলে আবার গোছাতে দম বেরিয়ে যাবে। আর এদিকে মা চলে এসছে, আর এখানে হচ্ছে বাবা বাজার এনেছে, এখন গোছানো হয়নি, কখন গোছাবো বলতে পারছি না।
আর এখানে বাবা ডিম হয়ে গেছে, ডিমটা যথাস্থানে ওখানে রাখা হয়ে গেছে। আর বললাম না আজকের একটু কিছু একটু কিছু স্পেশাল হবে, আমাদের কাছে স্পেশাল, তোমাদের কাছে হয়তো নাও হতে পারে। যাই হোক, ফ্রাইড রাইস হবে, তার সঙ্গে চিলি চিকেন হবে, পনির হবে, এগুলো তো হবেই। আর যেমন আমাদের হ্যাঁ প্রত্যেক দিন হয়, কারণ মারা তো ওই ফ্রাইড রাইস টাইস বাবা একটু খাবে, কিন্তু সেরকম পরিমাণ অনুযায়ী তো খেতে পারবে না। তো সে কারণে যেমন সব রকমের সবজি দিয়ে একটা ঝোল হয় সেরকমই হবে। আর তার সঙ্গে কলা ভাজবো আর একটা ডাল দিয়ে একটা তরকারি বানাবো। এই হচ্ছে আজকের আইটেম। তো এই দেখো এক রকমের চাল এনেছি আর এক রকমের এই যে চাল, দুটো চালই ভেজাবো। কিছু সবজি কাটা হয়েছে আর কিছু সবজি আরো কাটতে হবে। মা ভাবছে মাকে বলছি, সেটা তো মা বলতে যাচ্ছে, আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি সেটা মা বুঝতে পারছে না। আচ্ছা, ছোলা ভিজিয়েছি, তো এটা মানে ছোলা সেদ্ধ করবো কিংবা কাঁচা খাওয়া হবে সেটা বলতে পারবো না, মানে মুড়ির সঙ্গে যেটা খাওয়া হয়। আর এগুলো তো এ থেকে এনেছিলাম, মেলা থেকে এনেছিলাম, এটা ধুয়ে নিয়েছিলাম, যেটা বন্ধ করি। আচ্ছা, এখানে এই যে এটা হচ্ছে ঝোলের সবজি, আর এটা হচ্ছে পনিরে দেবো, সেই জন্য দুটো আলু রেখেছি, তো আমি পরে কাট করবো। আর এখানে লেবু কেটেছি। আর এখানে এই যে কিছুটা সবজি কাটা হয়েছে, এখনো এতে বিনস পড়বে, বিনসটা কাটা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্য বলছিলাম কিছুটা সবজি কাটা হয়েছে, কিছুটা সবজি কাটা হয়নি। এখনো কলা ভাজা হবে, কলা ভাজা কাটা হয়নি। আর এখানে ক্যাপসিকাম কাটা হবে, সেটাও হয়নি। তো এগুলো এবার কাট করবো। বসেছি কাটাকাটি করতে। এখানে দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে নিই। আমি যেরকম ভাবে বানাই সেরকম ভাবেই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে হলুদ দেয় না, আমি হলুদ নুন সবই দেবো। আর এটা হচ্ছে গোলমরিচের একটু গুঁড়ো থাকলে ভালো হতো, দেখছি গোলমরিচ আমার গোটা আছে, ওটাকে একটু গুঁড়ো করার চেষ্টা করবো। গোল গোলমরিচটা পরে দেবো। তো এখন একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দেবো যেটা সেটা হচ্ছে এই যে লেবু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আবার পরে আর যে জিনিসগুলো দেবো সেগুলো পরে দিচ্ছি।
পরিমাণটা কিন্তু সাতশো গ্রাম আছে, সেই জন্য লেবুটাও আমি সেরকম অনুপাতে দিচ্ছি, আর তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা কম বেশি করবে। ওকে, এবার দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এটা একটা রকমের ম্যারিনেট গেল। এরপর আমি আবার সোয়া সস দিয়ে, ডিম দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে, একটু ময়দা গুঁড়ো দিয়ে মাখবো। আর পনিরটা এখানে কাট করিনি এখনো, পনিরটা করে নেবো। আমি এটা চিকেনটাকে কেটে এনে আগে ভালো করে মেখে নিচ্ছি, এরপর আমি একটু মুড়ি খেয়ে নেবো। আর মুড়িতে ভেবেছিলাম যে ছোলা সেদ্ধ করবো, কিন্তু দেখলাম যে ছোলা সেদ্ধ করার দরকার নেই। আর সবজিটা ভেজেছিলাম ফ্রাইড রাইসের জন্য, তো সেটা দিয়ে একটু দিয়ে মেখে নেবো। ব্যাস, এটাকে ভালো করে একদম সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে।
তো এখানে আড়াই রকমের চাল এখন ভেজানো আছে। আমি এখন ফ্রাইড রাইসের চালটা ধুয়ে নিচ্ছি, আর এখানে হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তো এটা বসিয়ে দিয়ে খেতে যাব। ভেবেছিলাম আগে খেতে চলে যাই, তারপর বললাম না, এটা বসিয়ে দিয়ে তারপর যাব।
চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা আমি ছবার থেকে আটবার ধুয়েছি, একদম যখন স্বচ্ছ জল এসেছে তখন গিয়ে আমি এটা ধোয়াটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এরপর আমি এই যে এটা দিয়ে দিচ্ছি। এতে হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, নুন দিইনি, নুনটা দেবো, নাহলে না ভাতের দানাতে মানে নুনগুলো ঠিক মতো ঢোকে না। এবার এটা হতে হতে নুনটাকে দিয়ে দিই।
আজকে প্রচন্ড গরম, আর এখানে এই যে এটা ফ্রাইড রাইস নয়, এটা হচ্ছে পোলাও। কারণ আমি হচ্ছে একটু হলুদ দিয়ে করি, মানে ভাজাগুলো যখন হলুদ দিয়ে করি তো এটা হলুদ হলুদ কালার চলে আসে আর কি। তো এটাকে দেখে অনেকে বলবে পোলাও, ঠিক আছে। এটা কমপ্লিট হয়ে গেছে। আর পনিরটা বানাবো, তো পনিরের জন্য মশলা রেডি করবো। মা ওখানে বসে বসে চা খাচ্ছে, চা তো খাবোই। আর এখানে এই যে সবজির ঝোলটা তুলে দিয়েছি। সবজির ঝোল আজকে কিন্তু হচ্ছে না, আজকে মাছের ঝোলই হচ্ছে। এই যে এখানে মাছ ভেজে রেখেছি বাবা মাদের জন্য, তো ওটা হচ্ছে। আর এখানে দেখো চিলি চিকেনের জন্য প্রথমে একবার ম্যারিনেট করে নিয়েছিলাম, এবার সেটা সেকেন্ড বার। তো এই যে সোয়া সস দিয়ে দিয়েছি, এতে সোয়া সস দিয়েছি, একটুখানি ময়দা দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দুটো ডিম দিয়েছি, আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। তো এটা মেখে নিই, যখন ভাজবো তো তখন দেখাবো।
রুমের অবস্থা একদম শোচনীয়, চারিদিকে এই যে সব ঝুলছে, কারণ বৃষ্টির জন্য এই অবস্থা। আর এই যে একটু টেস্ট করতে দিয়েছি, ঠিক আছে? যা, আমার ফ্রাইড রাইস বনাম কি জানো পোলাও, ভালো হয়েছে। কি রে ভালো?
হ্যাঁ।
এখনো চিলি চিকেন হয়নি। আর মশলাটা রেডি করে নিই, তার আগে চা খেয়ে নিই, চা খেয়ে নিই, আমার চা পড়ে আছে এখানে। তো যেখানে যা হচ্ছে হোক, এখন আমি একটু জল খাই, তারপর চা খেয়ে নিই।
আমি না টেস্ট করতে পারি না, রান্না করতে পারি কিন্তু ওই যে নুন ঠিক হয়েছে কিনা, তারপরে যে চিনি ঠিক হয়েছে কিনা আমি কোনোদিন টেস্ট করি না। আমি একটা নির্দিষ্ট পরিমাণে দিয়ে দেই, তো অন্য কেউ টেস্ট করে, আমি টেস্ট করি না। ওই যে ওখানে পোলাওটাও আমি টেস্ট করি না, ওই জন্য তোমাদের দাদাভাইকে একটু দিলাম যে টেস্ট করে দেখো সব ঠিক আছে নাকি, না হলে ওটাকে আবার ঠিক করবো। তো বললো সব ঠিক আছে। মা সিরিয়াল দেখছে। আর এদিকে এদিকে হচ্ছে চিকেনটা ভাজা হচ্ছে। তো এদিকে চিকেন ভাজা হচ্ছে, আর এদিকে এই যে আলু ভেজে নিয়েছি, মানে পনিরের আলু ভেজে নিয়েছি। আর পনিরটাকে ভেজে নিয়ে এটা হচ্ছে চিনি আর নুনের জলে এটা ভিজিয়ে রেখেছি। আর মশলাও কমপ্লিট। এটা হচ্ছে এর মশলা, ওর নামটা কি, পনিরের মশলা, ঠিক আছে। আর এতে তো কোনো মশলা লাগবেই না, শুধু সোয়া সস আর চিলি সস দিলেই কাজ মিটে যাবে। আর এই যে সবজিগুলো সব ভাজবো, এখানে এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো সব ভাজবো। আর এখন যে কাজটা করব মেনলি সেটা হচ্ছে এই যে সবজিগুলোকে আমরা সব, মানে আমি সব এরকম করে রাখি, সবজিগুলোকে আমরা সব এরকম করে রাখি, এই যে কিছুটা কাপড়ে, একদম পরিষ্কার কাপড়ে বেঁধে নিয়েছি। তো কেন বলতো, তাহলে না ওর উপর যে সেই জলের একটা স্তর পড়ে যায় সেটা হয় না। তো যাই হোক, এটা করলে দেখলাম যে সুবিধা হয়। এগুলোকে সাজিয়ে নেবো। এই যে ফ্রিজে আমি এরকম করেই এখন এগুলো রাখি, মানে সবজিগুলো রাখি। আর এরকম কাপড়ের মধ্যে রাখলে না সবজিগুলো বেশ টাটকা থাকে, ভালো থাকে। আর এই যে সেখানে রান্নাটা একদম শেষের মুখে। এই দেখো চিলি চিকেনের এখানে এই যে সমস্ত সবজিগুলো নাড়ছি, দেখো এতটুকু তেল নেই কিন্তু, অল্প তেলেই করি। আর এদিকে এই যে এটা হচ্ছে করব পনিরটা, আলু আর ক্যাপসিকামটা এই মশলার সঙ্গে একটু দিয়ে দিয়েছি, ওটা ভালো করে ভাজা ভাজা হলে তবে পনিরটা দেবো। আর এটা হয়ে আসলে এবার দু রকমের সস দেবো, চিলি সস আর টমেটো কেচাপ। এই দু রকমের সস আমার কাছে আছে, তো এই দুটো সসই দেবো। আর তারপরে চিকেনগুলোকে দিয়ে, এই যে চিকেন ভাজা আছে এই চিকেন ভাজাগুলোকে দিয়ে তারপর একটু কর্নফ্লাওয়ারের জল গুলে দিয়ে দেবো, দিলেই কমপ্লিট হয়ে যাবে। স্নান করে রেডি হয়ে নিয়েছি, এবার একটু ঠাকুর প্রণাম করতে যাবো। তো চলো ঠাকুর ঘরে যাই। তো চলো বলে আবার ফাঁক, তো চলো ঠাকুর ঘরে যাই।
আর এসেই ফটাফট করে সবার জন্য খাবার বেড়ে দিয়েছি, তো একসঙ্গে খেতে পারলাম না, যাই হোক। তো চলো সেটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, সবার জন্য খাবার বেড়ে ফেলেছি। ওকে, এই যে সবাই খেতে বসে গেছে, বাবাকে দিয়েছি ফ্রাইড রাইস দিয়েছি, ওই ডাল তরকারিটা দিয়েছি, কলা ভাজা দিয়েছি, সাদা ভাত দিয়েছি, এদিকে পনির দিয়েছি, এদিকে মাছের ঝোল আছে আর দই আছে। আর ছেলে খাচ্ছে, ছেলে খাচ্ছে ওই যে পোলাও বলো আর ওই যেটা বলেছিলাম ফ্রাইড রাইস বলো ওইটাই, আর তার সঙ্গে চিলি চিকেন। আর তোমাদের দাদাভাই খাচ্ছে ফ্রাইড রাইস খাচ্ছে, তার সঙ্গে মাছ ভাজা আছে আর স্যালাডটাও আছে, আর তার সঙ্গে এই যে পনির। এই হচ্ছে খাওয়া দাওয়া। বাবা কেমন হয়েছে? ভালো? তোমার রান্না কেমন হয়েছে? ঠিকঠাক? তো বাবারা তো খেতে বসেছে, তোমরা দেখতে পেলে। আর এখানে হচ্ছে আমি একটু মানে বেড়ে রেখে দিয়েছি, এটা হচ্ছে যে দিদিভাই হেল্প করে, তো তার জন্য একটুখানি ফ্রাইড রাইস আর চিলি চিকেন সেটা তুলে রেখেছি। আর বাকিগুলো আমাদের খাওয়া হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো, তো ওটা আগে আলাদা করে তুলে নিলাম। আর এখানেও একটু চিলি চিকেন আছে, ছেলে যদি এসে খায় এই আর কি। আর এই যে খেতে বসে পড়েছি, এখানে এই যে ফ্রাইড রাইস নিয়েছি আর চিলি চিকেন নিয়েছি আর শসা নিয়েছি। শসাটা খুব সুন্দর মিষ্টি। আর মা ওদিকে খেতে বসেছে, তো যে যে আইটেমগুলো করেছে ওটাই নিয়েছে, কিন্তু ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পনির এগুলো কোনোটাই নাই। বাবা তবু একটুখানি ফ্রাইড রাইস খেয়েছে আর তার সঙ্গে পনির খেয়েছে, মা তাও খায়নি। এই হচ্ছে ব্যাপার। আর এই জামাটা নতুন ছিল, তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, তো অনেকদিন আগেই ভাবলাম আজকের দিনে পরে নিই। তা সব মিলিয়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে, তার আগে একটু খেয়ে দেখি। হুম, দারুণ হয়েছে রান্নাটা। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।